মৌমাছির অতর্কিত আক্রমণে আহত বারো জন এলাকাবাসী এর মধ্যে চারজনের অবস্থা গুরুতর বর্তমানে তারা বিলনিয়া হাসপাতালে চিকিৎসাধীন ঘটনাটি ঘটে আজ সকাল সাড়ে এগারোটা নাগাদ বিলনিয়া থানাধীন সুকান্তনগর গ্রাম পঞ্চায়েতের উত্তর বিলনিয়া এলাকায় কিছুই বুঝে ওঠার আগে হঠাৎ ঝাঁকে ঝাঁকে মৌমাছির অতর্কিত আক্রমণ শুরু করে এক বয়স্ক ব্যক্তিকে ওনার চিৎকার চেঁচামেচি শুনে এলাকার লোকজন ঘর থেকে বেরিয়ে আসার পর তাদের ওপর আক্রমণ শুরু করে মৌমাছির দল এই মৌমাছির আক্রমণের হাত থেকে নিস্তার পায়নি এলাকার গৃহপালিত পশু পাখিরাও এর মধ্যে এলাকার এক বাড়ির চারটি পায়রার মৃত্যু হয় মৌমাছির আক্রমণে জানা যায় এলাকার একটি গাছের মধ্যে মৌমাছির বাসা বেঁধেছিল একটি পাক খেয়ে এসে মৌমাছির বাসার ওপরে বসতেই এই বিপদ দেখ বাঁধে এরপরেই মৌমাছিরা ঝাঁক বেঁধে আক্রমণ শুরু করে এলাকাবাসীদের ওপর আহতদের বিলনিয়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এর ফলে এলাকা জুড়ে চাঞ্চল্যের পাশাপাশি আতঙ্ক তৈরি হয়েছে একদম বড় একটা সিরাজ আছে যের মধ্যে একটা বড় মধুবাসা আছে হঠাৎ এমন একটা পাখিটাকে বইছে একদম খুব বেশি পরিমাণে মধুভোগ এসে আমার বাবা ছিল আর ব্যস্ত পা পাড়ালো ১০ বারো জন ছিল সবাইকে একদম এলাকাতে কামড়িয়ে একদম খুব খারাপ অবস্থা এখন হসপিটালে আছে খুব বেশি পরিমাণে কামড়ে প্রায় ধরেন পনেরো বিশ জনের মতো কামড়াইছে এটা কোন জায়গায় এটা আমাদের গ্রামের নাম হলো উত্তর বিল্লীনাথ আর কি উত্তর বিল্লীনাথ